চাষ করত তারা। এর মধ্যে টমেটো, ক্যাপসিকাম, লাউ, মটরশুঁটি জাতীয় ফসল, কোকো, মরিচ, তামাক ও তুলা প্রভৃতির কথা বলা যায়। অন্যদিকে ম্যাগুয়ে নামে একটা গাছের রস থেকে তারা মদ তৈরি করায় তারও ব্যাপক চাষ হতো। তারা ম্যাগুয়ে গাছের ছাল থেকে সুতা এবং কাপড় আর পাতা দিয়ে ঘরের ছাদ ও গাছের কাঁটা দিয়ে সুই তৈরি করত। তারা নলখাগড়ার ফাঁকা নলে তামাক পুড়ে সিগারেটের মতো ধূমপান করত, তাই তারা তামাকের চাষও শুরু করেছিল। অন্যদিকে তারা রাবার গাছের রস থেকে রাবারের বল তৈরি করে সেটা দিয়ে খেলার প্রচলন করেছিল। লাঙলের ব্যবহার না জানায় কোদাল বা শাবল দিয়ে মাটি খুঁড়ে চাষ করাই ছিল তাদের একমাত্র পথ। তারা পানি সেচ করার কৌশল আয়ত্ত করলেও পশুপালন বা পশু শক্তিকে কাজে লাগানোর ক্ষেত্রে ছিল অদক্ষ। তাদের পোষা প্রাণীর মধ্যে ছিল বিভিন্ন রকম কুকুর, টার্কি ও হাঁস। অ্যাজটেকদের হাতিয়ার ও যন্ত্রপাতি হিসেবে কাঠের শাবল আর জাতা ব্যবহারের প্রমাণ মিলেছে। বাংলাদেশের মানুষ যাকে শিলপাটা হিসেবে চেনে, অ্যাজটেকরা তাকে বলতো মেটাটে আর মান্না। তবে চামড়া, মাংস ও অন্যান্য